ভাইজান থামেন, আপনার হাতে কি পর্যাপ্ত সময় আছে? সময় যদি নষ্ট করতে চান আর হুদায় যদি ফেসবুক স্ক্রল করতে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা দেখেন।
আজকের এই বৃষ্টির দিনে আমরা আজকে যাচ্ছি মানিকছড়ি গরু দেখার জন্য। প্রথমে আমরা টাউন থেকে রওনা করেছিলাম। টাউনে প্রচন্ড বৃষ্টি এবং যখন মাঝিরহাটে নামি সেখানেও বৃষ্টি। এখন আমরা বিবিরহাট থেকে গাড়িতে উঠলাম। এখানে মোটামুটি বৃষ্টি কম, তবে আকাশের অবস্থা খুবই মেঘলা। হয়তোবা মানিকছড়ির এদিকে বৃষ্টি হতে পারে। তো দেখা যাক কি অবস্থা দাঁড়ায়।
আমরা যখন যাত্রা শুরু করি তখন পর্যন্ত এদিকে কোনো বৃষ্টি ছিল না, কিন্তু কিছু দূর যাওয়ার পর থেকে আমরা দেখতে পারি দূরের আকাশে কালো মেঘ। আমরা যত এগিয়ে যাচ্ছি মেঘটা ততই আমাদের দিকে এগিয়ে আসছে। কিছু দূর পরেই শুরু হয় তুমুল বৃষ্টি। বৃষ্টির পানিতে ভিজে প্রকৃতির রূপ যেন আরো দ্বিগুণ রূপে ফুটে উঠছে। কিছু দূর যাওয়ার পরেই বৃষ্টি আরো মারাত্মক রূপ ধারণ করে। বৃষ্টির জোর এতটাই ছিল যে 10 হাত দূরে কি চলছে তা দেখাই যাচ্ছিল না। একে তো পাহাড়ি আঁকাবাঁকা পথ, দ্বিতীয়ত প্রচণ্ড বৃষ্টি। এর ভিতরে আমাদের সিএনজিটা যেতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, সেই সাথে আমাদের যাত্রাটাও বিপজ্জনক হয়ে উঠছিল। এত কিছুর পরেও আমাদের সিএনজিটা আস্তে আস্তে তার গন্তব্যের দিকে চলতে থাকে এবং শেষ পর্যন্ত আমরা ভালোভাবে মানিকছড়িতে পৌঁছাতে পারি। প্রথমে আমরা মহামায়া বাস স্ট্যান্ডে নামি। এখানে কিছুক্ষণ ওয়েট করি, কারণ বৃষ্টি তখন পর্যন্ত থামেনি। এখানে আসার পর আমরা জানতে পারি এখানে গতকাল থেকে কোনো বিদ্যুৎ নাই এবং মোবাইলের নেটও পাওয়া যাচ্ছে না। যেহেতু মোবাইলের নেটওয়ার্ক নাই এবং কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, তাই একটি টমটম নিয়ে আমরা মানিকছড়ি বাজারের উদ্দেশ্যে রওনা হই। আমাদের উদ্দেশ্য হলো মহারাজ ভাইয়ের দোকানে যাওয়া।
মহারাজ ভাই কি আসবে? কারেন্ট নাই নাকি?
না, কারণ নাই, কারণ তো আজকে পুরো দিনই নেই, কালকে রাত থেকে নেই।
কালকে রাত থেকে কারেন্ট নাই, নেটওয়ার্ক নাই। নেটওয়ার্ক নেই কেন ভাই?
তোর কাছে আছে নেটওয়ার্ক আছে তোর কাছে?
তোমাদের নাকি ইয়ে চুরি হয়ে গেছে শুনলাম, নেটওয়ার্কের টাওয়ার চুরি হয়ে গেছে, কারা নাকি চুরি করে নিয়ে গেছে।
সেটা জানি না ভাই, আমি ঠিক নেই।
বন্ধুরা, আমরা এখন আছি মহারাজ ভাইয়ের দোকানে। আমরা যে কাজে এখানে এসেছি এখন পর্যন্ত সেটা সম্পূর্ণ হয়নি আর কি। মহারাজ ভাইকেও পাইনি, সিদ্দিক ভাইকেও ফোনে পাচ্ছি না। তো এখানে এসে যেটা জানতে পারলাম, আজকে এখানে সারাদিন বিদ্যুৎ নাই এবং ওরা কয়েকদিন ধরে এখানে ফোনের নেটওয়ার্কও নাই। আমার কাছে গ্রামীণ ফোন এবং এয়ারটেল আছে, এটার কোনোটাই এখানে নেট পাচ্ছে না। তো এখানে নেটওয়ার্কেরও অনেক প্রবলেম। তো এখন পর্যন্ত কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারিনি। তো দেখা যাক কাকে পাওয়া যায় এবং কখন আমরা সেই কাঙ্ক্ষিত গরুর কাছে যেতে পারি, সেজন্য আমাদেরকে এখন ওয়েট করতে হবে।
তো আমাদের মেন প্রায়োরিটি ছিল সিদ্দিক ভাইয়ের বাসায় যাওয়া। তো যেহেতু এখানে বিদ্যুৎ নাই প্লাস নেটওয়ার্কও নাই, আমরা সিদ্দিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারছি না। অনেকক্ষণ ধরে মহারাজ ভাইয়ের দোকানে বসেছিলাম, এরপরে সিদ্ধান্ত নিলাম যে এখানে আসলে বসে থেকে লাভ নাই, কারণ মহারাজ ভাইকেও আমরা পাচ্ছি না। তো এরপরে আমরা চলে আসি মানিকছড়ি মাদ্রাসাতে। ওখানে নূর মোহাম্মদ সাহেবের সাথে আমরা দেখা করি, ওনার সাহায্য নিয়ে পরবর্তীতে আমরা সিদ্দিক ভাইয়ের বাসায় গিয়েছিলাম। যদিও সিদ্দিক ভাই এখন বাসাতে নাই, তাই ওনার বাসাতে আমরা একটা ইনফরমেশন রেখে আসছি যে আমরা মহারাজ ভাইয়ের দোকানে থাকবো। তো আমরা এখন মহারাজ ভাইয়ের দোকানের ওইদিকেই যাচ্ছি। তো ওখানে ওয়েট করব সিদ্দিক ভাই আসলে, দেন সিদ্দিক ভাইকে নিয়ে আমরা আবার গরুর কোথায় আছে সেখানে যাব।
গরু কোথায় দেখবো?
আর এখানে যেই পাহাড়ি এলাকা, হাঁটতে যে একটু কষ্ট হয়ে যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন কথা বলতে যে, এই আর কি। তো দেখা যাক, এখন বাজে অলমোস্ট 4:10। সিদ্দিক ভাই কখন আসে, তখন আবার দেখা হবে ইনশাল্লাহ। নূর মোহাম্মদ হুজুর এখন আমাদেরকে মাদ্রাসায় এনে বসিয়েছেন। এখন আসলে উনি আবার গেল মসজিদের আশপাশে কোথাও সিদ্দিক ভাইকে পাওয়া যায় কিনা দেখার জন্য। একটা জিনিস এখানে এসে আমরা উপলব্ধি করছি যে আমরা কতটা প্রযুক্তি নির্ভর হয়ে গেছি এবং প্রযুক্তিটা মানে আমাদেরটা কত কাজে লাগছে বা কত কাজে লাগে, বা হয়তোবা যখন আমরা এটাকে ইউজ করি তখন হয়তো আমরা বুঝি না। যেমন মোবাইলের কথা বলি, মোবাইলের কারণে বা এখন এখানে গতকাল থেকে বিদ্যুৎ নাই, কোনো নেটওয়ার্কও নাই, যার কারণে এখানে কেউ কারোর সাথে ওইভাবে কমিউনিকেশনই করতে পারছে না, আমরাও যেটা পারছি না। এখানে সিদ্দিক ভাইয়ের সাথে আমরা কোনোভাবেই যোগাযোগ করতে পারছি না, যার কারণে উনি কোথায় আছে আমরা কোথায় আছি কেউ যাই না, হারা উদ্দেশ্যে সব জায়গায় ঘুরতেছি। তো যদি নেটওয়ার্ক থাকতো আমরা খুব সহজেই তার সাথে মোবাইলে যোগাযোগ করতে পারতাম, আমরা জানতে পারতাম তিনি কোথায় আছেন। এখন দেখেন যে আমাদের টাউনে কিন্তু নেটওয়ার্ক আছে, এই গ্রামের দিকে এই মানিকছড়ি যে এরিয়াটায় আমরা এখন আছি, এই জায়গায় প্রচন্ড বৃষ্টি হয়েছে, এখানে অনেকটা মানে ভূমিধসও হয়েছে বলতে গেলে, প্লাস বন্যাও হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে গতকাল থেকে বিদ্যুৎ নাই, মানে মোবাইলের নেটও নাই। একটা দুর্বিষহ একটা জীবনযাপন করছে এখানকার মানুষ। এটা আমি আসলে জানতাম না, এখানে এসে আমিও ওই পরিস্থিতির শিকার হয়ে গিয়েছি। এবং শুধুমাত্র এই নেটটা না থাকার কারণে, এই কমিউনিকেশনের অভাবে আমরা যেই পার্সনের কাছে এসেছি সেই পার্সনকে এখন পর্যন্ত আমরা খুঁজে পাই নাই এবং সেই কাজটাও এখনো আমরা করতে পারি নাই। তো দেখা যাক কতক্ষণ লাগে আমরা সিদ্দিক ভাইকে খুঁজে পাই কিনা এবং আজকে যে কাজের উদ্দেশ্যে আমরা এসেছি সেই কাজটা আদৌ মানে শেষ করতে পারি কিনা।
বন্ধুরা, অবশেষে আমরা সিদ্দিক ভাইকে পাইছি। এখন নেটও আসছে, প্লাস বিদ্যুৎও আসছে। আমরা এখন সিদ্দিক ভাইকে নিয়ে যাচ্ছি গরুর কাছে। তো দেখা যাক আজকে কাজটা শেষ করে ফেলতে পারি কিনা সন্ধ্যার আগে।
কিছু 70,000 টাকা, আটটা কিছু 1,10,000 টাকা।
করেন।
উদ্দেশ্য হচ্ছে নুরুল ভাই যেটা নেবে নেবে, বাকিটা আমি রেখে দেবো।
আমরা রেখে দিবেন।
এখন ওইটার কাছেও যেতে পারবেন, এটা একটু দেখেন, যদি এটা খাটে এটা পরে দেবেন, বাইর করুক না।
ও বাইকের বসে না?
এটা না, এটা না,
বাইক করা যাবে না নাকি?
বাইর করলে তো দৌড়ে আরে এটা না, এটা না।
ও আচ্ছা
জি।
ভাই, হ্যাঁ।
আমরা যেই গরুটা দেখলাম এটা আমাদের প্রথম গরু ছিল। গরুটা ছোট, তো মোটামুটি চলে। এটা ৭০,০০০ টাকা দাম বলছে। খুব জোর হলেও ২.৫ মণ মতো হয়তো মাংস হতে পারে। তো আমরা আরও একটা বড় গরু দেখার জন্য যাচ্ছি, যদিও ওই গরুটা অনেকটা দূরে আছে। তো আমরা এখন পাহাড়ি পথ ধরে এখন সেই জায়গায় যাচ্ছি। তো আপনারা দেখতেই পারবেন কীরকম দুর্গম রাস্তা এবং রাস্তার কি বেহাল দশা। এই অবস্থায় এই দিক দিয়ে আমরা যাচ্ছি এবং এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে। মহারাজ ভাই আমাকে বারবার বলছিল যে উনি ওই এরিয়াতে যেতে একদমই রাজি না, কারণ এলাকাটা খুবই ডেঞ্জারাস বলতে গেলে যেটা বোঝায়, কারণ ওটা শান্তিবাহিনীর এরিয়া এবং ওই এলাকায় বেশ কিছু দুর্ঘটনাও ঘটেছে ইতিমধ্যে। তো উনি ওই এলাকাতে যেতে রাজি না। সামনে সিদ্দিক ভাই এবং হাফেজ ওহিদ ভাই আছেন বাইকে এবং পিছনে মহারাজ ভাইয়ের বাইকে আমি আছি। এখন আমরা যে পথ ধরে যাচ্ছি এটা খুবই দুর্গম একটি এরিয়া। আশপাশে বাড়িঘরের চিহ্ন নাই বলতে গেলেই চলে এবং মেঠো পথ, পাহাড়ি এরিয়া। অধিকাংশ জায়গায় অতিরিক্ত বৃষ্টির ফলে পাহাড় ভেঙে রাস্তা একেবারে নষ্ট হয়ে গেছে। আপনারা সামনে গেলেই দেখতে পাবেন।
মাঝপথ থেকেই মহারাজ ভাই আর সামনে যেতে রাজি হয় নাই, তাই ওহিদ ভাই এবং মহারাজ ভাইকে রেখে আমি এবং সিদ্দিক ভাই গিয়েছিলাম সেই গরুর কাছে। যেহেতু আমাদের পৌঁছাতে অনেক রাত হয়ে গিয়েছিল এবং ফোনের চার্জও শেষ হয়ে গিয়েছিল, তাই লাস্টের দিকের অংশটা আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারি নাই। কিছু দূর যাওয়ার পরে আপনারা দেখবেন যে রাস্তার কি বেহাল দশা। যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এই রাস্তার দিয়ে ফেরাটা আর সম্ভব ছিল না আমাদের, কারণ এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখন যে ভূমিধস হয়ে রাস্তার একেবারে বেহাল দশা এবং এই জায়গা দিয়ে বাইকটা তুলতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। এখনও অবশ্য সন্ধ্যা হয়নি, কিছুক্ষণ পর একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে যখন রাত নামবে। আর আমরা যখন ফিরছিলাম তখন অলমোস্ট 7টা মতো বেজে গিয়েছিল রাত। তো ওই সময় এই পথ দিয়ে আসাটা আমাদের জন্য খুবই টাফ একটা চ্যালেঞ্জ ছিল। তো আমরা এই পথ দিয়ে আর আসি না, অন্য একটা পথ ঘুরে আমরা মানিকছড়ি গিয়েছিলাম এবং ওই রাস্তাটাও ছিল জঙ্গলের ভিতর দিয়ে এবং খুবই বিপজ্জনক একটি রাস্তা। তো যাক, শেষ পর্যন্ত আমরা ভালোভাবে পৌঁছাতে পেরেছিলাম। তো এই ছিল আজকের মূলত আমাদের জার্নি। শেষের দিকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের লাস্ট গরুটা কেমন ছিল, যদিও ওটা অন্ধকারে খুব একটা ভালোভাবে দেখাইতে পারি নাই, তো তারপরেও বুঝতে পারবেন আশা করি।
বাইরে ভাই যে অবস্থা রাস্তার, যাচ্ছি তো কোনো মতে, আসার সময় কিভাবে ফিরবো সেটা চিন্তা করতেছি আমি। একে তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, দ্বিতীয়ত রাস্তার অবস্থা খুবই খারাপ, এদিকে বৃষ্টিতে সব পাহাড় ধসে গিয়েছে। তো কতদূর কি হয় দেখা যাক। এত কষ্ট করে যাচ্ছি যে যদি গরু পছন্দ না হয়, একটা গরু অবশ্য দেখলাম, আপনারা যেটা দেখলেন গরুটা অবশ্য ছোট, পছন্দ হয় নাই। আর এক জায়গায় যাচ্ছি, ওখানে নাকি বড় গরু আছে, দেখি ওখানে পছন্দ হয় কিনা।
তো এই হচ্ছে আমাদের আসল সেই কাঙ্ক্ষিত গরু। গরুটি আমাদের পছন্দ হয় এবং এটাই আমরা ফাইনাল করে শেষ পর্যন্ত চলে আসি। তো গরুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।